তো এদিকে আমাদের সে মিষ্টির কথা একদম মনেই ছিল না, লাস্টে মিষ্টি আছে রসগোল্লা।
হ্যাঁ হাঁড়ি খোলা হচ্ছে এবার।
তো এদিকে হাঁড়ি খোলা হলো, গন্ধ হচ্ছে।
যা গগন দিকে যা, যা এদিকে যা।
আর এদিকে এই যে সব প্লেটগুলো তোমার নামানো হয়েছে।
তলার দিকে ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন প্রায় দুটো মতো বাজে, তো এখন থেকেই শুরু করছি। তো আমি কাকিমাদের বাড়িতে আছি, এই যে ভাই ভাত খাচ্ছে এদিকে। আর আমাদের আজকের ভিডিওটা পিকনিক নিয়ে, আমাদের যে বড় পিকনিকটা হওয়ার কথা ছিল, মানে আমাদের পুরো এই বাড়ির পুরো ফ্যামিলি সব যা যে যা আছে আর কি প্রায় বলতে গেলে। তো এই যে খাতায় লেখা হয়েছে কে করবে না করবে, কে টাকা দিয়েছে কে না দিয়েছে। তো পিকনিকটা আজকেই হবে, মানে অনেক দিন দিয়েই ঠিক ছিল আজকে করার জন্য। তো সেটাই আর কি। এবার আমার ওই সকালের কাজ, তারপরে তো এসবগুলো করবো। তো এদিকে এখন এই যে হিসাবপত্র করা হলো, করে এখন এই যে ভাইয়ের কাছে টাকাটা দেওয়া হলো। কি কার পাঁচশো টাকা? ও কাকিমা, মানে পাঁচশো টাকা দিয়েছে কাকিমা, দূর সরি কাকিমা বৌদি, বৌদি আড়াইশো টাকা পাবে তাই বলছে।
না ফোনের টাকা দিতে হবে কাল সাড়ে তিনশো।
হ্যাঁ পিকনিক বললি পিকনিক নাকি, তাই তো বৌদি? তো এদিকে আমাদের এখন পিকনিকের জন্য কাঠ নেওয়া হচ্ছে। আমরা যারা যারা পিকনিক করব সব বাড়ি থেকে। মানু বাড়ি এসো, পড়তে যাবো, এসো এসো এসো, সাইকেল চালানোই ব্যস্ত। এদিকে এ ভাই চল। ও আচ্ছা তুমি এসো। তো সবাই এখন যাচ্ছি আমরা। ও আমাদের পিকনিকটা হবে আমাদের কাকিমাদের উঠোনে, মানে আমাদের বাড়ির ওখানেই ধরো এখন। তো এদিকে এখন হচ্ছে আমাদের রান্না করার জন্য উনুন
হেভি হয়ে বলো দি,
হেভি হয়েছে। ওটা কেক, এটা খা, এটা পূজার জন্মদিনের কেক পূজা, ঠিক আছে তো?
গাছের গোড়ার দিকে দিতে হবে।
হ্যাঁ একদম একদম, কেউ বাদ যাবে না, পিকনিকে যে আসবে সে জুড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ওই আদলাটা দিয়ে দোকানে
তো এদিকে এখন এই যে কোথাতে কোথাতে সব ইট নিয়ে এসে উনুন করা হচ্ছে।
ওনা নিচে নিচে দে, এটা নিচে দে। ওই এই বাটা লম্বা ইট ওখানে।
হ্যাঁ ওখানটা এবার রাস্তাটা দিয়ে দে। ওই তো
আয় ঠিক আছে, ঠিক আছে, ওই ওইভাবে দিতে হবে, ওইভাবে দিতে হবে।
এই বাপিয়া জেঠিমা কি করে,
আয়
একটু ফাঁকা ফাঁকা রেখো জেঠিমা, না হলে
লম্বা ইট দাও,
হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা না রাখলে আবার।
তাহলে এই আদলা দাও।
তো এদিকে এই যে বার হলাম, আমরা একেবারে পিকনিকে বাজার করবো, মামিকে পড়ার ওখানে বসিয়ে দিয়ে বাড়িতে। তো আমরা অনেকেই যাচ্ছি বাজার করতে। কাদের? হ্যাঁ ও তো দুজন সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তুই গগন আর ইয়ে বিশ্ব তোর পরে আয়, ঠিক আছে? এদিকে এই যে আমরা এতটা লোক বাজার করতে এসেছি। তো দুই ভাই আমার আর এই যে পূজা আর একটাই সব বোন আর কি, আর একজন আছে তাই তো। তো টোটাল আমি ধরে ছজন আমরা এসেছি পিকনিকের বাজার করতে। আমরা সবাই হেঁটে যাচ্ছি তোমার বাজারে, যেহেতু তো সাইকেলগুলো আর বেকার ঝামেলা নিয়ে গেলাম না, বাড়িতে রেখে গেলাম।
দেখি আমরা এসছি স্টেশনে, তো এখানে বাজার বাজার সন্ধ্যাবেলা স্টেশনের এইখানে, তো ওই জন্য একেবারে মুদিখানার দোকানে এখনো যাইনি, কিন্তু মাংসটা নিয়ে তো এখান থেকে করে তারপর মুদিখানার দোকানে যাবো দেখি। তো এই যে এই দেখো বাজার, দুই দিক দিয়ে বাজার, দেখি কি নেওয়া যায়।
নিয়ে নিবি না,
এই তিরিশ বললেন তো?
ছাড়নি নে না,
না না থাক,
বসাই ছিল
ওই দেড়শো মতো। কতটা হচ্ছে? দেড়শো দিন দেখি কতটা দিচ্ছেন।
দুশোতেই তিনশো
তা দিন দুশো দিন, দুশো দিন, দুশো তিনশো রসুন নিয়ে আমরা কি করব? আর আদা কত করে?
আড়াইশো কুড়ি টাকা।
আড়াইশো কুড়ি দিন, আড়াইশো দিন। হ্যাঁ এটা ভালো সোজা দেখে নে তো। তো এদিকে আমরা আসলাম ফুচকা খেতে একটু, মানে বাজার টাজার করে খুব কষ্ট হয়ে গেছে, ওই জন্য সব লাইন দিয়ে বসে পড়েছি, সরি দাঁড়িয়ে পড়েছি। তো এই যে
আরে রাস্তায় থালায় এক
আমার পাতা দেনি তোদের জন্য, দেখিস খা তোরা। নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, ওই বৌদি ফোন করেছিল তাই। টক জল, টক জলটা দেখলেই বেশ জিভ দিয়ে এমনি জল বেরিয়ে আসে। বড় বড় কর, বড় কর,
মুখে মুখে টুকু লাভ নেই তো।
অত অত এটো করার দরকার নেই। তো এখন এদিকে চলে আসলাম এই যে মুদিখানার দোকানে। তো এখন সন্ধ্যার টাইমটা তো বেশ দেখছি ভালোই ভিড় আছে, আমাদের যে কখন হবে তা কে জানে। তো এদিকে এই যে আমরা সবাই বাড়ি চলে আসলাম এই কিছুক্ষণ হলো। তো আস্তে আস্তে এদিকে বৌদি জেঠিমারা সবাই কাটাকুটি শুরু করছে। ছাঁচার ছাঁচার কাকিমা মাংসটাকে ধুয়ে একটু জল উপর দাও।
দেখো ঝুড়ি করে রাখবো।
হ্যাঁ ওর মধ্যে দিলাম তো আমি। আর বড়গুলো এক সাইড করো।
শিলাদি মুখ ঢেকে রাখো।
আর এদিকে এই যে আমাদের উনুন, এখানে দেখো কড়াই দুটো সব মাটি লাগানো হয়ে গেছে।
এই এই না তাহলে বন্ধ করে দেবো, তাই বলছি
ওই সব ওই বন্ধ করে দিন, ধুয়ে তাহলে এখানে এখন ঝুড়ি ঝুড়ি নিয়ে এসে একটা
ধোবাতাই ধোবাতাই।
বন্ধ করে
জল এনে বালতি দিন, একটা বালতিতে করে জল এনে দে।
একটু জল নিয়েছি আমি।
দেখো বাপি ব্যবস্থা করছে, দাও।
এই সবাই একটা গামলি ফামলি নিয়ে আয়, সব সঙ্গীতাদের তাহলে হবে।
হ্যাঁ আমাদের কই তা সব টেনে দিলাম।
আমাদের নেই
ওই যে কাকিমা এসছে, কাকিমা বলো। তো এদিকে এখন বিরিয়ানির মশলাগুলো ওই যে কাকিমাকে দিলাম ভাজতে, আমি তুমি ভাজো। আর এই কাকিমাকে দিলাম তোমার একটু মানে সবকিছু গুঁড়ো করতে আর কি, দিয়ে ওই পলিথিনের মধ্যে রাখো, ঠিক আছে? আর এইগুলো সব আমি নিয়ে যাই দিকে ওখানে, নাহলে এইদিকে ওদিক থাকলে হ্যাঁ হ্যাঁ সবগুলোই ভাজবা। আর বেশি সারা জিরে বেশি করতে হবে না, রেখে ইয়ে করো তোলো, নাহলে পুড়ে যাবে। আর সবগুলো ভাজো আস্তে আস্তে চলো। আর এদিকে এগুলো নিলাম, দেখি নিয়ে যাই ওখানে। হ্যাঁ দেখছি, চলো চলো চলো।
আর এদিকে এখন শুরু হবে গান, এই যে নাচ হবে, গান হবে, সেই সব করা হচ্ছে এখন।
আর ফেসবুক মানে কি বলতো, তিন চার ঘন্টার মধ্যে একদম নেট শেষ।
তো এদিকে আমাদের কাকিমা এই যে চিকেনগুলোকে বললাম ধুয়ে নিতে একটুখানি, একটু মুখটা তাকাও একটু। আমার টুকটুকি কাকিমা, কাকিমা ক পিস হয় দেখো তো কাকিমা, দোকান থেকে গুনে নিয়েছি, তাও দেখো তো একটু।
চাল টাল দে ধরাচ্ছে।
হয়ে গেল। তাই তো, এই
বড় রাঁধুনি রান্না করতে দে একটু।
তার মানে বাইশ জন আমাদের, কটা বেশি হচ্ছে? তাহলে ছটা বেশি হচ্ছে। তাই তাই
সিঁদুর এই সর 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 বুঝতে সর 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 সর।
তারপর বল ঘুরে ঘুরে এই
এ পেঁয়াজ বড়গুলো বলো, এই স্যালাডের জন্য করো, তো বৌদি করছো তো? হ্যাঁ, পাথর দেবো নাই।
তো এদিকে হচ্ছে এখন নাচ, আমাদের স্মৃতিকা নাচ করছে। দেখো, ও বাবা, ও বাবা, ওই দেখো, ওরে বাবা রে।
ও বাবা গান গায়।
তো এদিকে এখন এই যে আমরা দেখো উনুনটা জ্বালানো হয়ে গেছে। আর এদিকে প্রথমেই একটু জল গরম করে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু আমাদের রান্না হবে বিরিয়ানি, তো ওই জন্য আর কি। তো বিরিয়ানির আলুটা আগে সিদ্ধ করে নেব। তো সবাই মিলে লেগে পড়েছে কিন্তু কাজে, কারণ অনেকটাই রাত হয়েছে, আর তাড়াতাড়ি না করলে সব আবার বাচ্চাগুলো আছে, তারাও খাওয়া দাওয়া করবে। তো এইদিকে মানে সুযোগ বুঝে বৌদি উনুনের এইখানটা বসে পড়েছে, কারণ যেহেতু ঠান্ডার সময় গরম লাগবে ওই জন্য আর কি। তো যাই হোক, চারিধার দিয়ে আমরা বসে আছি। তো এদিকটা এখন যে এই যে মাংসের মশলাগুলো সব মাখানো হবে মাংস, আর এদিকে বেশিক্ষণ হয়তো রাখা হবে না, হয়তো বড় জোর কুড়ি মিনিট মাখিয়ে রাখবো মশলাগুলো, কারণ যেহেতু অনেকটাই রাত হচ্ছে। আর এদিকে মানে একটু বড় তাড়াহুড়ো হয়ে গেল আমাদের, একটু আগে থেকে মানে সব নিয়ে যদি গুছানো হতো তাহলে একটু তাড়াতাড়ি হতো। আর এদিকে আমার ভাইকে দিয়েছি ভিডিও করতে, আমার ভাই না কাকার ছেলে, তো দেখছি এদিক একবার একবার ওদিক করছে আর কি। তো নিজে এদিকে করতে গেলে তো সে ভিডিও করা হয় না, এটা হলো স্বাভাবিক। তো যাই হোক চলো করি আর কি করো, তোমরাও দেখতে থাকো।
যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর চেষে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
আর দেবো
সবাই একসাথে দে, সবাই একসাথে।
কালার লবণ দাও, লবণ।
হ্যাঁ।
তেল রেখে দিইনি, ভুলে গেছিলাম, তো ওই জন্য এখন সে ভাতে সে সাদা তেল দিতে হবে, তো এখন জল ভরে দিয়েছি এর মধ্যে, হ্যাঁ হয়ে যাবে। তো এদিকে মুখে কথা বল, মুখে কথা বল, গন্ধ বেরোচ্ছে।
এটা হচ্ছে চিকেন কষা।
হ্যালো গাইস, এটা সেই চিকেন কাবাব, ওইটা খুন্তিটা
চিকেন কাবাব,
এইটা ব্রেস্ট। হ্যাঁ
এই রে বেড়ে থাকলে বেশ খড় করেছে, খরচ খড় করেছে দেখো।
বেরেস্তা গুলো দেখা বলতে, খুন্তিটা চিকেন কাবাব।
এই ঘষটি করছি যেন পড়ে যাস না যেন মাংস।
দুই রাঁধুনি তো সমস্যা খুব।
তো এদিকে এই যে লাস্ট একদম ওই ভাতটা বসিয়ে দেওয়া হলো। ও বৌদি অত না নেনো না, থাক। হ্যাঁ আটা পূজা পূজাতে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এই যে তোমার এই মানে হাঁড়ির ঢাকনা আটকানোর জন্য আটা মাখাচ্ছে আমার কাকিমা এখন। আর এখন দেখতে পাচ্ছ মানে রাত হয়ে যাচ্ছে তো সবার খিদে পেয়ে যাচ্ছে। এই পুচকেটা ঘুমিয়ে পড়েছে, এই যা।
আরো নরম হবে।
হ্যাঁ হ্যাঁ এত শক্ত হয়ে গেছে, নরম করে জল দাও
আর ব্যথা হয়ে যাবে এরকম করে ফোন ধরে রাখলি দেখিস শুনি।
হবে মানে হতে
না ঘর। ও হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
তো হবে
হেডফোন হেডফোন
তো সব এখন যেহেতু সাইড দিয়ে গরম উঠছে, সব ধারে সব বসে আছে।
এই বেশি নরম করতে বলছিস কেন?
থাক নরম থাক, না না একেবারে নরম করছি না।
ও ভাতের তো
তো আমাদের দেখি বিরিয়ানি হাঁড়ি সাজানো কমপ্লিট, একদম শেষ। এবার বসিয়ে দেবো দেখি। ওকে একটু মশলা দাও কাকিমার মধ্যে,
বাপরে আমার তুই নিয়ে হচ্ছে না,
আর দিতে না, চলো
বেড়ে দিচ্ছি তাহলে এবার। নিশা দেখে নাও এরকম করে বানাবা।
বন্ধ করো করো।
হ্যাঁ হাঁড়ি খোলা হচ্ছে এবার।
তো এইদিকে হাঁড়ি খোলা হলো, গন্ধ হচ্ছে।
যা গগন দিকে যা, যা এদিকে যা, যা ওদিকে যা।
আর এদিকে এই যে সব প্লেটগুলো তোমার নামানো হয়েছে।
ভাই কুকুর দৌড়ে চলে আসছে,
তলার দিকে ঠিক আছে তো? তলার দিকে ঝোল নেই তো?
এই প্লেটটা দাও তো, প্লেটটা দাও। এই তো হ্যাঁ ছাড়িয়ে ছাড়িয়ে।
এই ছাড়ি নেবো এগুলো।
পেঁয়াজগুলো উপরে দিছিস?
তলার দিকে ঝোল নেই তো?
ওদি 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 রুটি করতে ওদি বিরিয়ানির আটা রুটি।
এই রুটি করো কালকে নিয়ে যাও। এখানে রাখতে পেপারের উপরে আবার খুঁজে পাচ্ছে না।
এই থাক পুকুরি দেওয়া।
কোনটা কোনটা রে? এইটাই দুটো পাতা গেছে। তাহলে খুলে না, খুলে না, খুলে না।
দেখ কুকুর কুকুর করতে পারে, চারিদিকে তো পাতাইছি, গোল করে ঘিরে রাখো।
এই সামনে ভয়ে কুকুর যেন দৌড়ই না যেন।
কুকুর বলে দৌড়ি বলে সব সময়ের জন্য।
এ কুকুর দেখিস।
চারিদিকটায়
মাংস দিয়ে দেবো এক পিস করে।
খিচুড়ি মতো লাগছে কেন দূরত্ব?
হ্যাঁ না খাই না বানিয়ে যাবো, পয়সা দিচ্ছি ছাড়ি
আবার সকালে খাবো মাংস খাবি রে।
এই যা ওখানকে বস, বাড়িতে চলে যাবে।
ওদি আলু আর
হ্যাঁ
আর না বলছিস তো বাড়ি নিয়ে যাস।
নেই,
আলু আছে,
আচ্ছা তারা পড়াচ্ছে।
আছে তলায় তলায়।
দাঁড়া দেবো।
বাইশটা আছে তো দেখিস
হ্যাঁ
একসঙ্গে খাবে, যতটা পারে খেয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ খেয়ে সব
কার সামনে কি কথা বলে গন্ধ
এ আলু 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 আলু
তলায় লেগে গে, তলায় পুড়ে, তলায় পুড়ে গেছে,
ঠিক খিদে লেগে আমার।
পুড়ে কি দেখতে পারে,
তলায় পুড়ে গেছে।
আমি হাসপাতালে বিরিয়ানির দোকানে পাশে যাই না আমি
খালি আমাদের খাওয়া দিলে মধ্যে হতে যায় না, হতে যায় না।
তুই একটা ফেলায় বাটি আলু।
হ্যাঁ তাহলে আর একটু হতে দিলে ভালো ছিল
করেছি তাই বলে আর
আসল কথা সেটা না, মানে সবাই একসাথে যাতে খেতে বসতে পারে তার জন্য আমরা একসাথে তুলে নিচ্ছি, বুঝতে পারছিস নাকি?
বাবা দেখা যাচ্ছে না।
না তো একজনে খাবে, একজনে দাঁড়িয়ে থাকবে,
হ্যাঁ একজন খাবে, একজন দাঁড়িয়ে থাকবে, সব রাত
এটা ঠিক,
একজনে দাঁড়িয়ে।
হয়ে গেছে।
এটা ঠিক। কিন্তু এরপরে যখন কেউ চাবে তখন কে দেবে?
কি ওই জন্য তো একেবারে দিয়ে দিচ্ছি, আবার কেনা চাবি চাবি।
তাহলে গামে তো তুলি রাখ, গামে তো তুলি রাখ।
আরে বলতো সব দেখি।
এক দিন নষ্ট হয়ে যাবে এক দিন। তা দেখতি তো ভালো লাগছে।
স্ট্যাটাস নেট বেশ।
তো এদিকে আমাদের সে মিষ্টির কথা একদম মনেই ছিল না, লাস্টে মিষ্টি আছে রসগোল্লা নলের গুড়ের।
দাও তো একটু মিষ্টি হোক একটু, ঝোল আছে, ঝোলটা একটু বেশি করে।
মা খেতে পারবো না।
মিষ্টিটা বাইরে সকালে সকালে খাবা।
না না না,
না না এখন খেতে, এখন খেতে, ঠিক আছে তো।
ঝাল লেগেছে তো।
এখন দিচ্ছি কেন?
তো এদিকে সবাই যেহেতু বসে পড়েছে আর দুই একজন বাকি ছিল, তো তারা আসলো এক এক করে। তো যেহেতু সবার প্লেটে আলাদা আলাদা বাড়া, যে যার মতো নিয়ে খাচ্ছে, আর আমিও মানুষ সামনে বসে পড়লাম। জায়গা তো পাচ্ছি না, সব চারিদিকে গোল হয়ে বসে আছে। তো যাই হোক, আমাদের পিকনিকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের খুবই আনন্দ হয়েছে আর কি, মানে খুব সবাই মিলে খুব ঘুরালাম ঘুরালাম আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকে টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।